আসসালামু আলাইকুম, welcome back to Anjuman info Zone. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব CapCut App দিয়ে কিভাবে আপনারা thumbnail তৈরি করবেন। ভিডিও এডিটিং এর পাশাপাশি আপনারা ফটো এডিট এবং এখান থেকে কিন্তু thumbnail তৈরি করতে পারেন। তো চলেন দেখে আসি। প্রথমে আমরা এই যে ফটো এডিটর একটা অপশন দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনি ব্যাকগ্রাউন্ডটা বেছে নেবেন, যে ব্যাকগ্রাউন্ডে আপনি thumbnail বানাতে চান সেই ব্যাকগ্রাউন্ডটা চলে আসলো। নিচে অনেকগুলো অপশন দেখছি। প্রথমে আমরা সাইজটা ঠিক করে নিব। thumbnail এর সাইজ আমি 16:9 এটা দিয়ে দিলাম। তারপরে এটা যেহেতু ছোট দেখাচ্ছে এটার উপর ক্লিক করলাম, এটাকে আমি অ্যাডজাস্ট করে নিলাম, ঠিক আছে। এখন দেখেন এখানে আমরা এখন লেখালেখি করব। আপনি চাইলে এখানে শেপ নিতে পারেন বা কোনো কিছু যদি এখানে দেওয়া লাগে, যেমন আমাদের এখানে আমি একটা গুগল অ্যাডসেন্সের thumbnail বানাবো, এখানে অ্যাড ফটো অপশন দেখতে পাচ্ছি নিচে। এই যে দেখেন আমি একটু মার্ক করে দেখাই, নাহলে আবার নতুনটা খুঁজে পাবেন না। এই যে দেখেন অ্যাড ফটো অপশন, এখানে ক্লিক করে আমি গুগল অ্যাডসেন্স রিলেটেড যেহেতু thumbnail বানাবো, আমি এটা এখানে নিয়ে আসলাম। এটাকে আমি ড্রাগ এন্ড ড্রপস করে এটা কম বেশি করতে পারবো, ছোট বড়। তো এখানকার আমি কি করব, সাদা অংশটা কেটে ফেলবো, মানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো। এখানে কাট আউট একটা অপশন দেখতে পাচ্ছি, এই যে দেখেন কাট আউট, এই যে কাট আউট অপশন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে আমি অটোমেটিকটা সিলেক্ট করে দিব। দেখেন অটো সিলেক্ট করে দিলে এখানে অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাবে। আপনারা চাইলে ম্যানুয়ালি করতে পারেন, ঠিক আছে, সব অপশনই রয়েছে। আমি অটো সিলেক্টে ক্লিক করে দিলাম, এখানে অ্যালাউ দিলাম, এআই রেকগনাইজিং। দেখি এখানে এখন আমার খুব সুন্দর করে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, দেখতে পাবেন আপনারা নিজেরাই। তো এখানে আমরা একটা টিক মার্ক দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করবো। এই যে টিক মার্ক দেখা যাচ্ছে একটা, টিক মার্কে ক্লিক করে দিলে এই যে দেখেন আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। আমি এখন এখানে একটু ক্রপ করবো, যে ক্রপ অপশন নিচে দেখতে পাচ্ছি, ক্রপ মানে কাস্টম ক্রপ করব। এখানে লেখাটা ডিলিট করে দিব, ঠিক আছে, শুধুমাত্র লোগোটা রাখবো। এই যে দেখেন শুধুমাত্র লোগোটা রাখবো, ঠিক আছে, এরকম করে লোগোটা রাখবো। এই যে দেখতে পাচ্ছি লোগো দিয়ে দিলাম। এখানে আপনি এখন মনে করেন একটা শেপের উপরে লেখাটা দিবেন। আমি শেপ অপশনে ক্লিক করলাম, এখানে নিচে শেপ অপশন রয়েছে, দেখেন এই যে শেপ, দুঃখিত, শেপ অপশন রয়েছে। যে শেপ অপশনে ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের শেপগুলো চলে আসছে। দেখেন অনেকগুলো শেপ আছে এখানে। এই যে শেপ, আপনি কোন শেপটা নিতে চাচ্ছেন সেটা এখানে ক্লিক করেন। আমি এই যে এই শেপটা নিব, মনে করেন শেপটা আমি একটু হাত দিয়ে, এই যে হাত দিয়ে উপরে নিচে করলে আপনি এখানে পজিশন মতো বসা দিতে পারেন। একটু বড় করে নিলাম, আপনি চাইলে এটাকে চিকন করে নিতে পারেন, মোটা করে নিতে পারেন, যেরকম লাগবে আপনার সেরকম করতে পারেন। এবং এই শেপটা শেপের উপর টাচ করলে এটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে গেলে এখানে আমরা পেন আইকনের মতো একটা জিনিস দেখতে পাচ্ছি, মানে এডিট টুল। এখানে এডিট করে আপনি শেপের কালার চেঞ্জ করতে পারেন। তো এখানে আমি ব্ল্যাক কালারটা দিলাম, ঠিক আছে। আপনি যে কালার দিবেন, নিচে কালার আছে দেখেন, যেটা দিবেন সেটাই কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাচ্ছে। আমি ব্ল্যাকটা দিলাম, দিয়ে এখানে এটা পজিশন মতো বসায় দিলাম। এখন এটার উপর আমি একটা লেখা দিব, ঠিক আছে। এখানে আমি লিখবো গুগল অ্যাডসেন্স, এই যে টেক্সট here, এখানে লিখবো গুগল অ্যাডসেন্স, গুগল অ্যাডসেন্স লেখা লিখলাম। এরপর আপনি এখান থেকে আর অনেক কিছু করতে পারবেন। দেখেন এই যে স্টাইল, ফন্টটা চেঞ্জ করতে পারবেন, অ্যালাইনমেন্ট করতে পারবেন। তো প্রথমে আপনার স্টাইলে ক্লিক করলে দেখতে পাবেন এখানে কালার চলে আসছে। তো আপনি যদি এখানে ফিল দিতে চান বা স্ট্রোক দিতে চান, তারপর ফিল কালার মানে হচ্ছে অরিজিনাল কালার যেটা, যেমন এখানে আমার এখন সাদা কালার রয়েছে, গুগল অ্যাডসেন্স লেখাটা সাদা কালার রয়েছে, আপনি এটা চেঞ্জ করতে চাচ্ছেন, তাহলে সরি চেঞ্জ করতে চাইলে আপনাদেরকে কি করতে হবে, দেখেন আপনি নিচে অনেকগুলো কালার দেখতে পাচ্ছেন, এই যে যেই কালারটাতে ক্লিক করবেন সেই কালারটাই হবে। যখন রেড হয়ে গেল, এই যে মেরুন হয়ে গেল, আপনি যেই কালারটা এখানে ক্লিক করবেন বা সিলেক্ট করবেন সেই কালারটা এখানে চলে আসবে। তো আমি এটা হোয়াইটই রাখতে চাই, ঠিক আছে, এটা আমি সাদা রাখতে চাই। এবং এখানে যদি আপনি স্ট্রোক দিতে চান, স্ট্রোক দিতে গেলে আপনাকে এই যে স্ট্রোক অপশন রয়েছে, দেখেন স্ট্রোক, এই স্ট্রোক অপশনে ক্লিক করে স্ট্রোকে আপনি কোন কালারটা দিতে চান, আমি রেডটা দিলে ভালো বোঝা যায়, যে দেখেন রেড কালারটা দিয়ে দিছি স্ট্রোক কালার। এখন এটা আপনি চাইলে স্ট্রোকের এইটা বাড়াইতে কমাইতে পারেন সাইজ, এই যে স্ট্রোকটা এই যে বাড়বে, আপনি চাইলে এই যে কমাইতে পারেন, কমে গেছে। এই যে এটা আমি স্ক্রল করলে ডানে বামে, বামে স্ক্রল করলে এটা কমবে, সামনের দিকে মানে ডান দিকে স্ক্রল করলে এটা বাড়তেছে। এই যে দেখেন গুগল অ্যাডসেন্স, ঠিক আছে। তো আমি এখানে স্ট্রোক কালারটা সাদাই রাখতে চাই, তাহলে সাদা কালারটা একটু সুন্দরভাবে ফুটবে। আমি একটু কমাই দিলাম এটা, দেখেন কালারটা কিন্তু এখন মোটা হয়ে গেল, তাই না? এখানেও জাস্ট এটার হচ্ছে কাজ। এরপরে আমরা আরেকটা কাজ করতে পারি, এখানে
গুগল অ্যাডসেন্সের যে লেখাটা, এটার ফন্টটা আমি একটু চেঞ্জ করে দেখি, ঠিক আছে। ফন্টটা চেঞ্জ করার জন্য এই যে ফন্টস লেখাটা রয়েছে, এখানে আমি একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করলে আমাদের সামনে অনেক ধরনের ফন্টগুলো আসবে, সেগুলো আমরা এখানে অ্যাড করতে পারবো। তো এখানে দেখেন এই যে লেখাগুলো দেখতেছেন, এখান থেকে যে কোনো ফন্ট আপনি অ্যাড করতে পারবেন, এগুলো সবগুলো ফ্রি ফন্ট, ঠিক আছে। আমি এই মোটা একটা ফন্ট এখানে ক্লিক করে দিলাম, এটার উপরে ক্লিক করে জাস্ট অ্যাড হয়ে গেল। তো এখানে যেটা দেখা যাচ্ছে যে অনেক বেশি গাঢ় দেখা যাচ্ছে, তাই না? তার মধ্যে আমাদের স্ট্রোকটা একটু কমাইতে হবে, স্ট্রোকটা কমাই দিতে হবে, ঠিক আছে। এখানে স্ট্রোক দেওয়াই যাবে না, জিরো স্ট্রোক, ঠিক আছে। স্ট্রোকটা আমি জিরো দিব, কোনো স্ট্রোক দিলাম না, শুধুমাত্র গুগল অ্যাডসেন্স লেখাটা রাখলাম। আমি এই ফন্টটাই দিতে চাচ্ছি, ঠিক আছে। আপনারা আপনাদের পছন্দ মতো ফন্ট এখান থেকে বেছে নিতে পারবেন বা আপনাদের যেটা ভালো লাগে। তো আমাদের এই ঘরটা একটু বড় করা লাগবে, এটা একটু বড় করে নেই। এটা সাইড দিয়ে আপনি টেনে টেনে এগুলা রিসাইজ করে নেবেন, ঠিক আছে, আপনাদের যেরকম ভালো লাগে সেই অনুযায়ী। যে আমি এখান থেকে এটা বসাই দিলাম, এই যে গুগল অ্যাডসেন্স, ঠিক আছে। সুন্দর দেখা যাচ্ছে না এটা, আর একটু এই যে এবার কিন্তু পারফেক্ট জায়গায় বসেছে Google AdSense tax info ad. তো এখানে আমি আরেকটা শেপ নিতে যাচ্ছি, আগে একটা শেপ নিয়ে নেই। শেপ অপশনে ক্লিক করে দিলাম। এখানে দেখেন অনেক ধরনের শেপ আছে, আপনাদের যেটা যেটা লাগবে এই শেপগুলো আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তো আমি সেম শেপটাই আবার নিচ্ছি, কালারটা, শেপের কালারটা এবার আমি একটু চেঞ্জ করে দিই। শেপ স্টাইলে ক্লিক করে দিলাম। স্টাইলে ক্লিক করার পর এবার শেপের কালারটা কি দেওয়া যায়, আমি শেপের কালারটা হলুদ দিই, ঠিক আছে। শেপের কালারটা হলুদ দিলাম, শেপটা আমি একটু বসাই নেই। এই যে শেপের কালার হলুদ দিয়ে দিলাম। এই হলুদের উপর ব্ল্যাক কালারের টেক্সট কিন্তু ফুটবে। এরপরে ব্যাক দিয়ে আমি আবার এখানে টেক্সট অপশন দেখতে পাচ্ছি, এই যে টেক্সট, এখানে ক্লিক করে আবারও এখানে লিখব ট্যাক্স ট্যাক্স ইনফো অ্যাড, ঠিক আছে, ট্যাক্স ইনফো অ্যাড। তো লেখাটার এখানে স্টাইল অপশন দেখতে পাচ্ছি, যে স্টাইলে ক্লিক করে এখান থেকে আমি এটা ব্ল্যাক কালার করে দিলাম। তারপরে এখানে আমি একটু ফ্রন্টটা চেঞ্জ করে দেখি, এখানে অন্য ফ্রন্ট দেবে, এখানে একটা নিট এক্স ব্যান্ড, এই দেখি BDLT tax info add, এই ফন্টটা আমি সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। এটা আমি এই যে এভাবে আপনি টেনে টেনে এটা বড় করতে পারবেন, এই যে ট্যাক্স ইনফো অ্যাড, এই যে ঠিক মিডিল বরাবর আমি এখানে দিয়ে দিলাম। দেখেন ইয়েলোর উপরে কিন্তু ব্ল্যাক কালারটা অসাধারণ লাগে এবং ব্ল্যাকের উপর হোয়াইট, মানে কালার কম্বিনেশনটা আপনারা যদি একটু ভালোভাবে বুঝতে পারেন তাহলে হয় কি মানে সুন্দর লাগে thumbnail গুলো দেখতে। আরেকটা বিষয় হলো যে আপনাকে এটা বুঝতে হবে যে কোন কালারটা দিলে ভালো হবে, ঠিক আছে, কোন কালারের সাথে কোন কালারটা ম্যাচিং হয় এটা সম্পর্কে একটু ধারণা থাকলে ভালো হয়। আরেকটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই টেক্সটের ফন্ট নিয়ে, ফন্ট আপনি এমন কোনো ফন্ট দিবেন না যে ফন্টের মধ্যে মানে বেশি পেঁচানো ঘোরানো বোঝা যায় না, এমন কোনো ফন্ট thumbnail এ ব্যবহার অন্তত করবেন না। thumbnail এর ফন্ট থাকবে একবারে সাবলীল, সোজা বাংলা, এক কথা সোজা বাংলা, সুন্দর স্পষ্ট বোঝা যায় এমন ফন্ট ব্যবহার করার চেষ্টা করবেন। পেঁচানো ঘোরানো স্টাইলিশ ফন্ট হইলে অনেক সময় হয় কি অনেকে বুঝতে পারে না, যার জন্য অনেক প্রবলেমে পড়তে হয় এবং মানুষ ইন্টারেস্টেড হয় না। যেহেতু আমাদের ফার্স্ট ইমপ্রেশনটাই আসে thumbnail দিয়ে, অতএব thumbnail টা আমাদেরকে ওইভাবেই রেডি করতে হবে। তো দেখেন thumbnail মোটামুটি রেডি। আপনি যদি আরও কিছু লিখতে চান এখানে লিখতে পারেন, এই যে টেক্সটে ক্লিক করে দিলাম, এই যে লেখা এখানে দিয়ে দিতে পারেন, ঠিক আছে। এভরিথিং আপনার যা মন চায় আপনি লিখতে পারেন। তবে এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, সেটা হচ্ছে দেখাই না বলি, সেটা হলো যে এইখানে আমি আপাতত বাংলা লিখতে পারছি না, আপনারা চাইলে বাংলা এখানে ব্যাক গেলাম একটু, এখানে বাংলা লিখতে পারবেন, তবে বাংলা ফন্টগুলো আপনাদেরকে এখানে ইম্পোর্ট করতে হবে, ঠিক আছে। বাংলা ফন্টগুলো যেভাবে ইম্পোর্ট করে ক্যাপকাটে ভিডিও এডিটিং যে আপনার এডিট করার সময় যেভাবে বাংলা ফন্টগুলো এক্সপোর্ট করেন সেভাবে, সরি ইম্পোর্ট করেন সেভাবে ইম্পোর্ট করতে হবে। তো আমি সেটা আপাতত করছি না, তবে আপনারা বাংলা লিখতে চাইলে বাংলা ফন্টগুলো এখানে ইম্পোর্ট করে নেবেন। তো কীভাবে ইম্পোর্ট করবেন সেটা নিয়ে আপনারা ইউটিউবে ভিডিও দেখলেই পেয়ে যাবেন, অসংখ্য ভিডিও রয়েছে ইউটিউবে এই বিষয়ে, ঠিক আছে। তো মোটামুটি এই যে দেখেন thumbnail টা এখন কেমন দেখা যাচ্ছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর এটা হচ্ছে আমি খুব সুন্দর ডিজাইন কল্পনা করতে পারি না, যে যত সুন্দর করে এই thumbnail গুলো বানাইতে পারেন, যার যত ক্রিয়েটিভিটি দিয়ে এইগুলো করতে পারেন সেটাই অত বেশি সুন্দর লাগবে, ঠিক আছে। মানে সাজাবেন এক কথা, যার যত চিন্তা শক্তি ক্রিয়েটিভিটি ভালো হবে দেখতে তত বেশি ভালো লাগবে। আমি আবার অত ক্রিয়েটিভ না ভাই, এটা হচ্ছে একটা সমস্যা, ঠিক আছে। আচ্ছা যাই হোক, মোটামুটি এই ছিল। দেখেন আপনাদের মেইন কাজ হচ্ছে thumbnail CapCut দিয়ে বানাইতে গেলে আগে এই টেক্সটগুলো এখানে যা যা আছে এইগুলো বাটনগুলোর কোনটার কী কাজ কোনটা কি হয় এই সম্পর্কে আপনারা একটু ধারণা নেবেন। প্রতিটা বাটনে ক্লিক করলে টেক্সটের মধ্যে আবার কতগুলো অপশন দেখছেন, এই যে স্টাইল, ফন্টস, তারপর অ্যালাইনমেন্ট। আবার আমি একটু ব্যাক চাই, ঠিক আছে। ব্যাক গেলে এখানে দেখতে পাচ্ছি যে অ্যাডজাস্ট, কপি, আপনি কপি করতে পারবেন, এখান থেকে ডিলিট করতে পারবেন, কপি, তারপরে যে ডিলিট, অর্ডার, অপাসিটি, অনেক অনেক আছে। এগুলোর কাজগুলো আপনাকে একটু কাজ করে করে দেখতে হবে। যেমন এখানে আমি একটা ধরেন অপাসিটি কমাবো, এখানে গুগল অ্যাডসের আমি এই যে অ্যাড ফটোতে ক্লিক করে আমি লোগোটা নিয়ে আসি, সরি এই লোগোটা না, আমি এটাকে কপি করব, ঠিক আছে, ডাবল করব, এটা ক্লিক করে দিলাম, এই যে এটার উপর ক্লিক করে এখানে কপি করে দিলাম, তাহলে কপি করলে দুইটা হয়ে গেল, তাই না? এটা আমি একটু বড় করে দিই, বড় করে দিয়ে মনে করেন এটার অপাসিটিটা কমাবো। এখানে একটু এই যে এদিকে স্ক্রোল করলে লাস্ট যে অপশনটা দেখতে পাচ্ছি, দেখেন এটা হলো অপাসিটি। এই যে অপাসিটি, এটাতে ক্লিক করে আমি এটার একটু অপাসিটিটা, এই যে দেখেন আমি যদি এদিকে বাম দিকে নেই এটা আস্তে আস্তে কমতেছে, এই যে ইনভিজিবল, এই যে দেখেন আস্তে আস্তে ইনভিজিবল হচ্ছে, আর এদিকে নিলে আস্তে আস্তে ভিজিবল হচ্ছে। তো আমি এটা একটু কমাই দিই একটু স্টাইলিশ দেখানোর জন্য। এই যে যেমন এটা দিয়ে দিলাম, এটা আপনি যে কোনো জায়গায় বসাতে পারেন, ঠিক আছে? এটা কোথায় বসালে সুন্দর দেখা যেতে পারে। এই যে যেমন এখানে আমি একটু ছোটো করে এই যে এখানে বসাই দিলাম। এই যে এভাবে বাটনগুলোর কাজগুলো আপনাকে খুঁজে খুঁজে বের করে নিতে হবে। একটা একটা বাটনের কাজ এভাবে শেখানো আসলে অনেক বড় হয়ে যাবে ভিডিও, অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে, আপনারা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন। এইখানে এবার ব্যাকগ্রাউন্ড রয়েছে, এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড দিয়ে কীভাবে <coughs> দুঃখিত, ব্যাকগ্রাউন্ড দিয়ে কীভাবে কী করতে হবে। এই যে ফিল্টারের কাজ কি, ফিল্টারের কাজ তো আপনারা জানেন, ফিল্টার বিভিন্ন ধরনের ফিল্টার আছে এখানে, আপনি প্রয়োজনে ফিল্টার এখানে ব্যবহার করতে পারেন। আবার একটা কাজ করি আমরা, সেটা হচ্ছে যে thumbnail এর মধ্যে আমরা নিজেদের ছবি অ্যাড করি, তাই না? এই যে অ্যাড ফটোতে ক্লিক করে আপনি গ্যালারি থেকে যে ছবিটা অ্যাড করতে চান সেই ছবিটা এখানে নিয়ে আসতে পারেন। আবার ছবিটা এনেও এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। সব ধরনের কাজগুলো কিন্তু আপনারা খুব সুন্দরভাবে এখান থেকে করতে পারছেন। সব কাজ শেষে আমাদের কাজ হচ্ছে এই যে উপরে কর্নারে এক্সপোর্ট অপশন, এই এক্সপোর্ট অপশনে ক্লিক করব। এক্সপোর্টে ক্লিক করলে এই ছবিটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এই যে দেখেন ডান, এখানে কিন্তু আমার এটা এক্সপোর্ট হয়ে গেল। আমি এখানে ডান ক্লিক করলাম, দেখেন আমার খুব সুন্দর একটা thumbnail কিন্তু অলরেডি ক্রিয়েট হয়ে গেছে। আমি একটু গ্যালারি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন ফটোতে ক্লিক করে এই যে গ্যালারি, এই যে দেখেন, এই thumbnail টা এইমাত্র আমি ক্রিয়েট করেছি, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরেছেন। এই ধরনের thumbnail বানানোর জন্য CapCut কিন্তু খুব ভালো একটা অ্যাপস, খুব সুন্দর করে বানানো যায়। তো এই ছিল আজকের ভিডিও, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।